নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি আজকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি, এটা তোমাদের খুব ভালো লাগবে। তো এখানে আমি চিকেন পকেট পরোটা বানাবো, যেটা খুব সহজ পদ্ধতিতে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এখানে এটা তোমরা স্ন্যাক্স হিসেবে খেতে পারো, আর তোমরা টিফিনেও দিতে পারো। তো এখানে চলো দেখে নাও কীভাবে বানাচ্ছি। তো আমি এখানে মিক্সিতে আমি তিন কাপের মতো সুজি, এটাকে খুব ভালোভাবে আমি পিষে নেব। তো এখানে আমি মেহি সুজিটা নিয়েছি, তোমাদের কাছে যে সুজিটা থাকবে সে সুজিটাও দিতে পারো, কোনো ব্যাপার নেই। শুধু মিক্সিতে একটু তোমরা এটা গুঁড়ো বানিয়ে নেবে। তো এখানে আমি গুঁড়ো করে নিয়েছি সুজিটাকে, আর এখানে একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে আমি দিয়ে দিলাম। এবার আমি দুশো গ্রামের মতো ময়দা এটার সাথে দিয়ে দেবো, আর এক চামচের মতো লবণ দিয়ে দিলাম। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে তেল দিয়ে খুব ভালোভাবে, যেমন লুচিতে ময়ান দাও তেমনি এইটাতেও ময়ান দিতে তো দিতে হবে ভালোভাবে, তবে এই যে পকেট পরোটাগুলো বানাবো সেগুলো মুচমুচে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কীরকম ময়ানটা দিয়েছি। এবার ডাব করে দেখিয়ে দেবো। এরকম যদি ডাব হয়ে যায় তখন জানবে তোমরা ময়ানটা ভালো দিয়েছো। আর একটু একটু করে জল দিয়ে আমি একটা নরম ডো বানিয়ে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে নরম করে মেখে নিয়েছি এটাকে, আর দেখতে পাচ্ছ কতটা নরম হয়েছে। এখানে আমি এক তেল দিয়ে মাখিয়ে আর একটা ভিজে কাপড় আমি এটার মধ্যে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ এটা যদি হাওয়া লাগে তখন শক্ত হয়ে যাবে, যেহেতু এটাতে সুজি দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছ কত নরম হয়েছে এটা। তো এটা আবারও আমি ঢাকা দিয়ে রেখে দিব এক সাইডে। এবার আমি চিকেনটা বানিয়ে নেব। তো এখানে ক্যাপসিকাম নিয়েছি আমি একটা, গ্রেট করা আমি গাজর নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা, টমেটো নিয়েছি একটা, পেঁয়াজ দুটো নিয়েছি, আর গ্রেট করা আদা আর রসুন। আর এখানে একটা বাটির মধ্যে আমি এক চামচের মতো সস নিয়ে নিলাম, আর এক সয়াসস নিয়ে নিলাম এক চামচের মতো, আর এখানে লবণ দিয়ে দেবো। মশলাগুলো সব এর মধ্যেই দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, একটুখানি সামান্য পরিমাণ জিরে গুঁড়ো। এবার আমি এটা মিশিয়ে মিক্স মিক্স করে নিয়েছি, এটা আমি এক সাইডে রেখে দেবো। এবার দেখো আমি এখানে চারশো গ্রামের মতো চিকেন নিয়েছি, তোমরা যেরকম পরিমাণে বানাবে সেরকম অনুযায়ী নেবে। আমি বেশি করে বানাচ্ছি ওই জন্যই আমি বেশি করে নিয়েছি চারশো গ্রামের মতো চিকেন। আর এটাকে খুব ভালোভাবে কুচো করা আছে। আর এখানে সাদা তেল চাপিয়ে দিয়েছি আমি কড়াইয়ের মধ্যে, আর এখানে গ্রেট করা আদা রসুনটা আমি দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তো এখানে পেঁয়াজটা একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে বাকিগুলো দিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ পেঁয়াজটা ভাজা হয়ে গেছে হালকা। আর এখানে গ্রেট করা আমি গাজরটা দিয়ে দিলাম। এবার গাজরটাও একটু ভালোভাবে ভেজে নেব।
বাচ্চারা খুব পছন্দ করে এই খাবারটা। আর এই খাবারটা তোমরা চিকেন দিয়ে করতে পারো, ডিম দিয়ে করতে পারো। আর এখানে টমেটোটা অ্যাড করব। একটা গোটা বড় সাইজের টমেটো আমি নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। তো আর এখানে চিকেনটাও দিয়ে দেবো। চিকেনটা দিয়ে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব। এবার আমি এখানে দিয়ে দেবো কিছুটা গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিলে খুব ভালো গন্ধ উঠবে, ওই জন্য গোলমরিচের গুঁড়োটা দিলাম আমি। আর এখানে ক্যাপসিকামগুলো লাস্টে দিয়ে দেবো। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব আমি। তো বন্ধুরা, এটা যদি তোমরা একবার বানিয়ে খাও তো বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। যে সসটার সাথে মশলা মিশিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার আমি এগুলো সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ দশ মিনিটের মতো আমি এটা হতে দেবো, একদম কম আছে। তো এখানে দেখতে পাচ্ছ এটা হতে থাক, ততক্ষণ আমি ডো বানিয়ে নিয়েছি। তো এখানে ডোগুলো দেখতে পাচ্ছ এরকম রুটি যেমন বানাও তোমরা সাধারণত সেরকম অনুযায়ী রেখেছি। আর এখানে চিকেনটাও হয়ে গেছে। এবার আমি কিছুটা তুলে রেখে দিলাম, আর ছেলে ঝাল খায় না যেহেতু, ঝাল জন্য আমি লঙ্কাটা পরে দিচ্ছি, লঙ্কা কুচোটা। তোমরা যদি তোমাদের বাচ্চারা যদি ঝাল খায় বা তোমরা যদি বেশি পরিমাণে ঝাল খাও তো আগেই দিয়ে দেবে, আমার বাচ্চা খায় না ওই জন্য আমি পরে দিলাম। এবার আমি ঢাকাটা খুলে দেখে নেবো। তো এখানে দেখতে পাচ্ছ লুইগুলো আমি এইরকম সাইজের বানিয়েছি, রুটি যেমন হয় সেরকম বানিয়েছি। এবার তোমাদেরকে আমি এটা বানিয়ে দেখে দেখাচ্ছি। তো এইখানে আমি কিছুটা ময়দা নিয়ে নিয়েছি, যেমন রুটি তোমরা বেলো তেমনি বেলে নেবে, খুব পাতলা করেও না খুব মোটা করেও না, মিডিয়াম রাখবে। তো এরকম যেমন তোমরা রুটি বানাও সেই রকম সেম হবে। তো এখানে আরেকটাও বেলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এরকমভাবে বেলতে হবে। এবার আমি তোমাদেরকে পকেট পরোটাটা বানিয়ে দেখাচ্ছি। তো এখানে চিকেনটা দিয়ে দিলাম মাঝখানে। এবার আমি এই এক সাইডটা মুড়িয়ে দিলাম, আরেক সাইডটা একটুখানি সামান্য পরিমাণ জল দিয়ে আরেক সাইডটা মুড়িয়ে দেবো, তাহলে এটা খুলবে না, চিটে যাবে। আর এখানে দু সাইডটাও আমি একটু একটু করে জল দিয়ে দু সাইডটা মুড়িয়ে দিচ্ছি, তাহলে এটা পকেট পরোটাটা খুলবে না। আর এখানে একটু দেবে দেবে দিলাম ইয়েতে করে, কাঁটা চামচে করে, যাতে দেখতে ভালো লাগে। একটা বানানো হয়ে গেল, তো আরেকটা বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
তো এখানে আবারও মাঝখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। এবার এই সাইডটা আমি মুড়িয়ে দেবো, আর ওই সাইডটা আমি জল দিয়ে, দেখতে পাচ্ছ তোমরা, জল দিয়ে দিয়েছি একটুখানি, দিয়ে পরে মুড়িয়ে দিচ্ছি। এবার এই দু সাইডটা একটু করে জল দিয়ে মুড়িয়ে দেবো। তো এইরকম খুব সহজ বানানো, তো তোমরা এইভাবে বানাতে পারো, এইরকম হবে। এবার বাকিগুলো বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি এইখানে দেখতে পাচ্ছি এতগুলো বানিয়েছি, বাকিগুলো পরে বানাবো। এবার তোমাদেরকে ভেজে দেখাচ্ছি আমি। আমি এখানে ফ্রাইং প্যান চাপিয়ে দিয়েছি। এবার আমি এখানে তেল দিয়ে দেবো। তেলের পরিমাণটা এতটাই দিতে হবে যেমন ভাজাটা ঠিকমতো হয়। তো এখানে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পকেট পরোটাগুলো দিয়ে দিচ্ছি। আর একদম আঁচটা মিডিয়াম রেখে তারপর এটা ভাজতে হবে, জোর আঁচে ভাজলে পরে হবে না, নইলে ভেতরে কাঁচা রয়ে যাবে। আঁচটাকে একদম মিডিয়াম রেখে আমি এটা ভেজে নিচ্ছি। এবার এক সাইডটা হয়ে গেছে, আর এক সাইডটা উল্টে দিলাম। দেখতে পাচ্ছ তোমরা কত সহজেই হয়ে যায়। আর এটা বাচ্চারা খুব মজা করে খায়, তোমরা টিফিনেও বড়োদেরকে দিতে পারো। আর যাদের বাচ্চাদের চিকেন ডিম এলাও আছে স্কুলে, তাদের বাচ্চাদের দিতে পারো স্কুলের জন্য। সেক্ষেত্রে তোমরা ওই ময়দাটাকে আগের থেকে, ওই সুজিটা আর ময়দাটাকে আগের থেকে মেখে ফ্রিজে রেখে দিতে পারো ঢাকা দিয়ে, দিয়ে সকালে এভাবে বানিয়ে দিতে পারো। তো এখানে আরেকটাও আমি তোমাদেরকে ভেজে দেখিয়ে দিলাম ভেজে। তো এখানে আমার দুটো পকেট পরোটা আমার রেডি হয়ে গেছে। তোমাদের দেখতে পেলে কত সহজে আমি বানিয়ে নিয়েছি। এইভাবে ভেজে নিতে হবে আর খুব টেস্টি খেতে হয়। আর এটার সাথে কিছু লাগে না, শুধু সস দিয়েই খাওয়া হয়ে যায়। তো তোমাদের আজকের রেসিপি কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার করো তোমরা, আর যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করো। ধন্যবাদ।
আর যারা ফেসবুক থেকে দেখছো তারা চ্যানেলটাকে ফলো করে রেখো এরকম মজাদার ভিডিও দেখার জন্য। অসংখ্য ধন্যবাদ।